ও আবু বকর, আমার মন চায় আমি হিজরত করে মদিনায় যাব। নবীজির মন চায়, কিন্তু হিজরত করে মদিনায় যাবেন, আল্লাহ তাআলার হুকুম না হলে, আল্লাহ তাআলার আদেশ না হলে তো উনি যেতে পারেন না। আবু বকরকে বললেন, আবু বকর, যদি আল্লাহ তাআলা হুকুম করেন, আদেশ করেন, তাহলে অবশ্যই মক্কা থেকে আমি মদিনায় হিজরত করে যাব। ও আবু বকর, তুমি প্রস্তুত থেকো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমি প্রস্তুত থাকবো। অনেক দিন যাওয়ার পরে আল্লাহ তাআলা এমন একদিনে আমার নবীকে এমন সময় জানাই দিলেন, যখন মক্কার সমস্ত কাফের কুফফাররা নবীজির ঘর বেষ্টন করে আছে, মুহাম্মদকে হত্যা করে ফেলবো, দুনিয়া থেকে বিদায় করে নিব। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানাই দিলেন, নবী, আজকে রাত্রে আপনি মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় যাবেন। বলেন সুবহানাল্লাহ। যেই সময় সমস্ত কাফের কুফাররা চতুর্দিকে বেষ্টন করে আছে, এমন সময় আল্লাহ তাআলা বলতেছেন, কিভাবে নিবেন এটা তো আল্লাহ তাআলা জানেন। নবী আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিছানায় শুয়াইয়া রাতের অন্ধকারে ঘর থেকে যখন বাহির হয়ে যাবেন, সমস্ত কাফের কুফাররা চতুর্দিকে বেষ্টন করে আছে, আমার নবীকে মারবে। আল্লাহ তাআলা জানায় দিলেন, ও নবী আমার, টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমার সাথে আছি। বাহির হয়ে যাও, কিছু বালিকণা হাতে নাও, আর এই বালিকণা আমি আল্লাহর নাম নিয়ে কাফেরদের উদ্দেশ্য করে ছেড়ে দাও, বাকি কাজ আমি আল্লাহ তাআলা করব। নবী আমার পাথরের কণা নিলেন, বালুকণা হাতে নিলেন, এই বালি নিয়ে যখন উদ্দেশ্য করে, তাদের উদ্দেশ্য করে মারলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, নবীজি রওনা হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে প্রত্যেক কাফেরদের চোখের ভিতরে এই বালিকণা ঢুকায় দিছেন, সবার চোখ অন্ধ হয়ে গেছে। আমার নবী প্রত্যেক কাফের কুফারদের মধ্যখান দিয়া নবী আমার রওনা হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সমস্ত কাফের কুফফারদের মধ্য থেকে রওনা হয়ে গেছেন। একটা কাফেরও আমার নবীরে দেখে নাই, একজন কাফেরও আমার নবীরে দেখে নাই। চতুর্দিকে আমার নবীরে খুঁজে, আমার নবীরে খুঁজে। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতুল বকরের বাড়ি গেছেন। যেই সময় রাতের অন্ধকারে সমস্ত মানুষ ঘুমায় আছে, পশু পাখি ঘুমায় আছে, কোনো শব্দ নাই, একেবারে নিস্তব্ধ অন্ধকার রাত্র। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতুল আলামিন একটা ডাক দিলেন, আবু বকর ঘরের ভিতরে আছো নাকি? আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতুল আলামিন রাতের অন্ধকারে মাত্র একটা ডাক দিলেন, মুহূর্তের ভিতরে আবু বকর দরজা খুলে দিয়েছে। আল্লাহর পয়গাম্বর আশ্চর্য হয়ে গেছেন। ডাক দিয়ে বলেন, আবু বকর রে, রাতের অন্ধকারে পশু পাখি তাদের বাসায় ঘুমায়, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়, আর তোমারে আমি একটা ডাক দিলাম রে আবু বকর, মুহূর্তের ভিতরে দরজা খুলে দিয়েছ। ও আবু বকর, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহর কসম করে বলতে পারি, যেই দিন বলেছেন আবু বকর রে, তোমাকে নিয়ে হিজরত করব, সেই দিন থেকে লাগাই আজকে পর্যন্ত আমি আবু বকর একটা মুহূর্তের জন্য চোখ বন্ধ করে দেখি নাই। সুবহানাল্লাহ। যেদিন থেকে নবীজি বলছেন, ও আবু বকর, তোমাকে নিয়ে হিজরত করব, তুমি প্রস্তুত থেকো, সেদিন থেকে আমি আবু বকর একটা মুহূর্তের জন্য আমার চোখ বন্ধ করে দেখি নাই। সুবহানাল্লাহ। কেমন মহব্বত ছিল নবীর জন্য। আল্লাহর পয়গাম্বর এবার ডাক দিয়ে বলেন, ও আবু বকর, যা ঘরের ভিতরে যা, তোমার স্ত্রী, সন্তান, মা, আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসো। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মায়ের কাছ থেকে বিদায় নিতে হবে না, স্ত্রীর কাছ থেকে বিদায় নিতে হবে না, সন্তানের কাছ থেকে বিদায় নিতে হবে না। ওগো নবীজি, প্রত্যেক দিন যখন আমি দরজার সামনে দাঁড়াই গো নবী, আমি সবার কাছ থেকে বিদায় নেওয়ার পর দরজার সামনে দাঁড়ায় থাকি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এবার বললেন, ও আবু বকর, চলো, চলো আমরা রওনা হয়ে যাই। এই কথা বলে <clears throat> আল্লাহর পয়গম্বর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা হয়ে গেছেন। একটু পরেই আমার নবীজি দেখেন, একবার আবু বকর নবীর ডান দিকে যায়, একবার বামে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, ও আবু বকর, শান্ত শিষ্ট আবু বকর, বুঝতে পারলাম না রে, একবার ডানে কেন যাও, একবার বামে, একবার সামনে, একবার পিছনে কেন যাও, বুঝতে পারলাম না। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই দুনিয়ার বুকে আপনি এতিম, আপনার মাও নাই, আপনার বাবাও নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এই রাত্রিতে আপনি চাইলে বীর বাহাদুর আলীকে সাথে নিয়ে রওনা হইতে পারতেন, চাইলে আপনি ওমরকে সাথে নিয়ে রওনা হইতে পারতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আবু বকরকে সাথে নিয়ে রওনা হইছেন, চতুর্দিকে কাফের কুফফাররা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ডান পাশে থাকি গো নবী, আমার মনে হয় কে জানি আপনাকে বাম দিকে তীর নিক্ষেপ করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই জন্য আমি ডান দিক থেকে বাম পাশে চলিয়া যাই। বাম পাশে যাওয়ার পর আমার মনে হয় কে জানি ডান দিকে আপনাকে আক্রমণ করে, ডান পাশে যাওয়ার পরে আমার মনে হয় কে জানি সামন দিকে আক্রমণ করে, সামনে যাওয়ার পরে আমার মনে হয় কে জানি পিছনে আপনাকে আক্রমণ করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আবু বকর বেঁচে থাকবো, আর একটা কাফের আপনাকে উদ্দেশ্য করে তীর মারবে। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞেস করেন, আবু বকর রে, তুমি জীবিত থাকা অবস্থায় কেন একজন কাফের আমার নবীকে উদ্দেশ্য করে তীর মারে, আমার নবীর গায়ে লাগলো, আমার নবী রক্তাক্ত হয়ে গেছে, কেন এমন হলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমি আবু বকরকে জিজ্ঞেস করেন, আমি আবু বকর উত্তর দিতে পারবো না। এজন্য গো নবী একবার ডানে যায়, একবার বামে যায়, একবার পিছনে যায়, একবার সামনে যায়, যাতে করে যদি কেউ আপনাকে উদ্দেশ্য করে তীর মারে গো নবী, এই তীরটা আপনি নবীর গায়ে না পড়ে, আমি আবু বকরের গায়ে পড়ে। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের কুফাররা যদি আপনাকে আঘাত করে, আপনাকে মারে, উদ্দেশ্য করে তীর মারে, সেই তীরটা যদি আপনার কলিজায় লাগে, আপনার মাথায় লাগে, আঘাত করে যদি রক্তাক্ত হয়ে যান, আমি আবু বকর তো কঠিন কিয়ামতের ময়দানে উত্তর দিতে পারবো না। সুবহানাল্লাহ। আচ্ছা, আচ্ছা। তো কেমন মহব্বত ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার কলিজাটা আপনার সামনে দিয়া দিব, তীরের সামনে দিয়া দিব। এইভাবে সাহাবায়ে কেরাম আমার নবীর জন্য নিজের জীবনটা পর্যন্ত বিলাইয়া দিছেন। আল্লাহর পয়গাম্বর ও আবু বকরের জন্য খুশি হয়ে গেলেন, কয়েকজন সাহাবীর জন্য আমার নবী খুশি হয়েছিলেন। এজন্য তো নবীর খেদমত করে নবীজির সাথে থেকে ইসলামের জন্য নিজের জীবনটা পর্যন্ত বিলাইয়া দিছেন। দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পাওয়া গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল আলামিন আবু বকরকে নিয়ে রওনা হয়ে গেলেন। চতুর্দিকে কাফের কুফাররা বেষ্টন করেছিল, আমার নবীকে খুঁজতেছে। নবী আর আবু বকরের পায়ের পাড়া দেখে দেখে আমার নবীকে খুঁজতে শুরু করছে, আমার নবীকে খুঁজতে শুরু করছে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু বকরকে নিয়ে গারে হেরার ভিতরে শুয়ে আছেন। আল্লাহর পয়গম্বরের ঘুম আইসা গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর ভিতরে মাথাটা রেখে, উরুর উপরে মাথাটা রেখে আল্লাহর পয়গম্বর শুয়ে আছেন। এমন সময় দেখেন আবু বকর তাকায় দেখেন জমিনের উপর দিয়া কাফের কুফফাররা হাঁটতেছে। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই যে দেখেন, দেখা যায় কাফের কুফফাররা চলাচল করতেছে, কাফের কুফফাররা হাঁটাহাঁটি করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তারা তো আমাদেরকে দেখে ফেলবে, যদি দেখে ফেলে এই গুহার ভিতরে আপনিও থাকবেন না, আমি আবু বকরও থাকবো না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, ও আবু বকর, চিন্তা করার কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। আবু বকর এই কথা শুনে মনটা একটু শান্ত হলো। কাফেররা চতুর্দিকে হাঁটে, গর্ত থেকে দেখা যায়, কিন্তু কাফের কুফফাররা দেখে না। আবু বকর দেখেন, বিশ্ব নবী দেখেন। আল্লাহর নবী বলেন, তুমি চিন্তা করো না, তুমি টেনশন করো না, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গর্তের ভিতরে আরো অনেক ছোট ছোট গর্ত ছিল, সেই গর্তগুলা উনি কাপড় দিয়ে সব গর্তগুলা বন্ধ করে দিচ্ছেন। কাপড় শেষ হয়ে গেছে, একটা গর্ত বাকি আছে, সেটা আর কাপড় দিয়ে বেষ্টন করার মতো কোনো কাপড় নাই, কোনো টুকরা নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পাওটা সেই গর্তের ভিতরে রেখে দিলেন। আল্লাহর পয়গাম্বর ক্লান্ত লগ্নে ঘুমায়া পড়ছেন, শুয়ে আছেন। এমন সময় নবীজি, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ঘুম ভাঙ্গা গেছে। কেন? নিচ দিক থেকে, এই গুহা থেকে যেই জায়গায় পা রাখছিলেন, সেই জায়গা থেকে একটা বিষাক্ত সাপ আল্লাহর পয়গাম্বরের সাথী আবু বক্করের পায়ে কামড় দিয়েছে। আর এই বিষ বেদনা সহ্য করতে না পেরে আবু বক্করে অজান্তেই নিজের চোখ থেকে পানি এসে গেছে। আমার নবীর চেহারা মুবারক পড়া মাত্রই নবীজির ঘুম ভাঙ্গা গেছে। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তাকায় দেখেন, এত সুন্দর চেহারা আবু বক্করের, এত সুন্দর মায়াবী চেহারা, এই চেহারাটা একেবারে কালো হয়ে গেছে, একেবারে কালো হয়ে গেছে। আল্লাহর পয়গাম্বর আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিয়া বলেন, ও আবু বক্কর রে, তোমার চেহারা তো দেখতে মনে হয় বিষাক্ত হয়ে গেছে, কালো হয়ে গেছে, কি ব্যাপার? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে হয় আমার এই পা যে জায়গা রাখছিলাম সেই জায়গা থেকে বিষাক্ত কোনো সাপ আমাকে কামড় দিয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, ও আবু বকর, একটা বারের জন্য আমাকে তুমি জাগাইলা না। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনাকে জাগাই, আমি যদি আপনাকে জাগ্রত করি, আর আপনার ঘুম যদি ভেঙে যায়, তাহলে তো নবী আপনি কষ্ট পাবেন, এজন্য আপনাকে ডাক দেই নাই। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আবু বকরের কথা শুনে আবু বকরের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই গর্তের সাপকে ডাক দিলেন। আহারে, আল্লাহর পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটলে পাথরগুলো আমার নবীরে সালাম দেয়, গাছগুলো আমার নবীরে সালাম দেয়, গর্তের এই সাপটা বাহির হতে সময় লাগবে না। আল্লাহর পয়গাম্বর বলেন, কে রে তুই? গর্ত থেকে তুই বাহির হয়ে আয়। জানোনি, জানোনি তুমি কাকে কামড় দিয়েছো? সে হলো আমার চলার সাথী, আমার খাওয়ার সাথী, ছোটবেলার বন্ধু আবু বকরকে তুমি কেন কামড় দিয়েছো, আমাকে বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সাপের জবানটা খুলে দেওয়ার জন্য সাপ আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওগো মালিক, তোমার পয়গাম্বর আমাকে ডাক দিছে, আমি নাকি তাকে বলতে হবে। আয় আল্লাহ তাআলা, আমার জবান খুলিয়া দাও, যাতে করে আমি বলতে পারি কেন ওনার বন্ধু আবু বকরকে কেন কামড় দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই সাপের জবান খুলিয়া দিলেন। সাপ এবার আমার নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আমার সালাম গ্রহণ করুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 1-2 বছর, 3 বছর না গো নবী, 70 বছর পর্যন্ত এই গর্তের ভিতরে আমি নবী আপনাকে একটা নজর দেখার জন্য অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 70 বছর পর্যন্ত এই জায়গায় আমি অবস্থান করতেছি, মাত্র একটা নজর গো নবী আপনারে দেখার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বারবার চেষ্টা করি আপনাকে দেখব, কিন্তু আপনার বন্ধু, আপনার ছোটবেলার বন্ধু আবু বকর আমাকে ঢুকতে দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এজন্য বাধ্য হয়ে গো নবী কামড় দিয়েছি, আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের ভিতরে দৌলতপুরের শেখ সাহেব হুজুর চলে আসছেন, তাই আর দীর্ঘায়িত